হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, এই যে মাছ ধরা পুকুর পাড়।
ও এখান কাজ করে।
এই যে পুকুরে জমি জমা সব মাপা হচ্ছে তো, এই জায়গায়।
খালি খালি পুকুর দই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সেটাই বলছি।
দেরি দেরি আছি, মেলা টাইম।
ঘুরে যান। হ্যাঁ হ্যাঁ, ওইটা সুন্দর হবে।
খালি পুকুর দড়ি, পুকুর টু পুকুর তিনশো তিনশো ষাট।
হুম,
তিনশো ষাট যান।
তিনটা।
ও তিন গেল স্যার, এখন একশো চল্লিশ গেলে তো একবারে বাড়ি ভেতরে যাবে।
বাইরে না আমার বাড়ি এই তো তিনটা গেছে না, ষাট দেন, ষাট।
খালি করেন। ষাট ষাট। এ ধরেন একশো চল্লিশ
ষাট ষাট ষাট।
হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে।
সরো সরো।
খালি ফিতার ঘুরতে খালি।
কি হয়েছে এত?
শুধু হ্যাঁ পাটটা দেন, শুধু পাটটা দেন।
সত্তর পঁয়ষট্টি টাকা হলো যান।
দেখি এটা পঁয়ষট্টি টাকা দেন তো, পঁয়ষট্টি এই সোজাই যান।
এখান থেকে এখান থেকে আর পাস না,
হ্যাঁ না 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 না,
একবারে পঁয়ষট্টি ধরেন।
এখন পঁয়ষট্টি ধরবেন।
সোজা যান, সোজা যান।
সোজা সোজা। আপনি শেষে দাঁড়ান।
আচ্ছা, এরপরে ওই ওই দাগটা ওই দাগটা দেবো, তাহলে আমরা ইয়ে চলে যাবো, ওই যে খেজুর গাছে চলে যাবো।
হ্যাঁ
পঁয়ষট্টি মামা।
অরিজিনালি কানি টানি দাগ টাগ দেখাই দেওয়ার লোক না থাকলে মাপ অ্যাকুরেট হবে না, পরিমাণ আগে এলাম হালকা খাইলে পাঁচ হাজার। যে জায়গাতে মাপ নিয়ে আসছে সেই সীমানা নির্ধারণ করে।
ষাট ফিট,
হুম,
ষাট ফিট, পঞ্চাশ, পঞ্চাশ দাদু ঠিক।
এখান থেকে কোন সাইড তো
আসেন সাহেব ভাই, চলে আসেন।
ওই যে আচ্ছা যাই।
এই যে সামনে, এই এখানে, এখান থেকে পঞ্চাশ যাবি।
হ্যাঁ আসো, পুকুর পাড় আসুন, পুকুর পাড়। হ্যাঁ, কিন্তু পানি দেওয়া লাগছে না তো। হ্যাঁ, ওই ওখানে একটা চিহ্ন হলো, ওখানে একটা ইয়ে খাড়া করেন।
একটা এই আনসার একটা লোক আনছে।
এরপরে যে ওইটা দেখে দেবো, ওরা ওই যে ওই ওইটাই তো পারতো না। হ্যাঁ, দেখি এরপরেরটা দেখেন, পরেরটা দেখেন।
এরপরেরটা
হ্যাঁ বাবা, এটা সপ্তাহ আছে।
আসসালামু আলাইকুম।
আম।
এটা এসমাইল আছে, ওইটা সহ
একশো পঁচাশি।
ওই যে কর্নারটা,
ওই যে কোনা
এই দাগ আর ওই দাগ একই দাগ না?
এই দাগ না, এই দুটো আলাদা।
হুম,
না, আমি বলতেছি
দুইটা ভাগ করে খাচ্ছেন আলাদা, কিন্তু দাগের বেলায় এক।
এই যেটা, এটা কিন্তু এই পুকুর আর ওই যে ওই যে পুকুর একই।
হুম।
ওই দাগ, ওই ওই দাগ হবে, ভিডিও এদিকে আসবে এখানে।
হুম, এটা
হুম, ওই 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 ওখানে আছে যে দাগ, ওটা তেরোশো পঁয়ত্রিশ না পঁয়তাল্লিশ নিয়ে পঁয়ত্রিশ।
আচ্ছা, যাই হোক, মোটামুটি জায়গায় যা আছে
ওদিকে না, এটা আলাদা, এদিকে।
এদিকে।
এই তো এই যে লেভেলটা,
শোন আমি বলি, এবারে আসুন না, আপনার এই এই জমি আর এই জমির সীমানা, এই এই চিকন জমিটা শুনে এটি হচ্ছে, বুঝছেন? হ্যাঁ, তারপরে তোর মোটামুটি এগুলো ইয়ে আছে ধরো। আচ্ছা, উমরটা আসার মতন বুদ্ধি নাই দেখি, বুঝছেন? ওই মুহূর্ত থেকে।
কোন মোড় থেকে? ওই পাশ থেকে।
হুম, এইটা এই জমির আর ওই দুটি আবার আলাদা। এই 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 একই জমি।
এই এই যে এই পাড়িটা হলো এইটা, বুঝছেন?
হ্যাঁ
আর এই যে আমরা দাঁড়াইছি না, এটা হলো এই চিকন দাগটা, এটা
হ্যাঁ হ্যাঁ
ওই তো আমরা তো চিকন দাগের উপর দাঁড়ায় আছি এখন, এই যে চিকন
ভিতর গেছে। হ্যাঁ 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 হ্যাঁ
চিকন চিকন দাগটা ওই পর্যন্ত গেছে,
দাগের উপর দাঁড়ায়, এখন চিকন দাগে পাইয়া ঠিক আছে নাকি সেটা বলেন, ওইটা ঠিক আছে কিনা?
ওই পর্যন্ত ঠিক আছে না?
এই যে
ঠিক এখন ভাঙ্গা ছিঁড়া গেছে, এখন আর ঠিক মোটামুটি আর
মোটামুটি ঠিক আছে, মোটামুটি
মোটামুটি ঠিক আছে।
আসেন।
হ্যাঁ, এটাই বলছি।
আমরা এটাই বলতে চাই।
আমার যদি আপনারা
মানে আমাকে পুকুরের পাড়ের যে চিকন দাগ ওইখানে, ওইটা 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 লাস্ট সীমানা ওই যে ওইটা, ওই যে এন থেকে।
আপনারা দেখাইলে মনে করেন
আসসালামু আলাইকুম, আমার নাম ইমান, আমি নাজিরপুর ইউনিয়ন যুব দলের সেক্রেটারি। আমি একটু কথা বলবো আপনার সাথে। কথা হচ্ছে আপনার যে ভূমিটা আছে, সম্পত্তিটা সরকারি, এই সরকারি সম্পত্তিটা আছে আপনার আট বিঘা চার শতাংশ।
আর
তো আপনি যদি এই এরিয়াটা আমরা কালি করি তাহলে আমাদের কতখানি আছে তো আমাদের মেমোরিতে আসবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তারপর আমরা সাইড সুইটটা দেখি, তাহলে ভালো হয় না? মানে চার পাঁচটা মাপলে তো আপনি কালি আসবে কতখানি আছে সম্পত্তি।
আর মনে করেন আমার খাতার মধ্যে যদি থাকে হইলো মনে করেন যে তার চেয়ে একটু বেশি থাকে,
এই চার পারে কোনো খাস নাই, এই চার পারের মধ্যে কোনো খাস নাই,
বেশি থাক, পার পারগুলি যে পারগুলি আছে, এই পারগুলি পৈতৃক সম্পত্তি।
এগুলো পৈতৃক সম্পত্তি, সব
হ্যাঁ হ্যাঁ
পৈতৃক সম্পত্তি, যার যার দলিল এবং আর এস রেকর্ড সম্পত্তির মালিক।
আচ্ছা, বই নিয়ে এসছে, বই আনলে পরে বুঝবেন।
আচ্ছা নিয়ে আসুক।
আপনি মনে করেন মাইপা খালি হয়রানি হবেন আর কিছু না।
হ্যাঁ, কথা বলেন, কথা বলেন না, কথা বলেন না, উনি বুঝতে পারছে,
আপনার ইয়ে নিয়ে
হুম।
না,
উনি বুঝতে পারছে।
কমম পান দাও,
সম্পত্তি
এর মধ্যে বড় বড় সবাই
আমরা বাড়ির সম্পত্তি আপনাকে মাপেন, তারপরে
এটা হলো পুকুরের মূল পাড় না? এটা আর ওই মাথা উপরে নাকি
ওই মাথা
নেমে এসে নাকি?
নেমে।
ভাই পুকুর মাপলেই তো বোঝা যায়।
পুকুরের চার কোনা না মাপলে, নকশা না মাপলে তো খালি পুকুর মাপলে তো বোঝা যাবে না কোন দিকে কোনটা ভাঙিছে, এটা তো আমরা বলতে পারবো না।
দুইটাই মাপা লাগবে।
হ্যাঁ, চারদিকে
চারদিকে মাপা লাগবে। মাপলে পরে কোনটা ভিতরে
যেমন আমাদের এই মাপে মনে হচ্ছে ওই সাইডটা বেশি ভাঙছে, হ্যাঁ এই সাইডটা কম ভাঙছে, মানে
চতুর সাইডে ভাঙছে।
এই সাইডে এই সাইডে
মনে হচ্ছে যে ওই সাইড।
না, ওটা ধরেন পুকুরের রাস্তাই ছিল ওইটা, যাই হোক।
কথা হচ্ছে সরকারি সম্পত্তির পরিমাণ আট বিঘা চার শতাংশ। আমাদের জলরাশি আছে চতুর্পার মাপলেই আসলে সম্পত্তি আট বিঘা চার শতাংশ আছে কিনা এটা আমার মেমোরিতে আসবে। যখন দেখবো যে না আট বিঘা চার শতাংশের বেশি আছে, তখন সাইডের হিসাবটা আলাপ আলোচনা হবে, আর সম্পত্তিটা কতখানি গেল। এখন এইভাবে যদি আমরা মাপতে থাকি চার পার, চার পারই মাপা হবে, অরিজিনাল মাপা হবে না।
না, এই আর এই বাই করতেছে চতুর তিন চারখানি বাই করে,
তাহলে আপনি সীমানা বাইর করে আসতে হবে, আগে আপনি জলরাশিটা মাপেন না কেন?
কারণ ওই চার কানি মারি পিয়া তারপরে ওরা কালি করুক যে এই সম্পত্তিটা কথা নিয়ে আসে।
আচ্ছা, এক মুহূর্তে দেখছি ওই মুহূর্তে
আপনারা একজন এক কথা বলতে হইব না।
হ্যাঁ, ওনারা যেটা বুঝে দেখুক।
ওনার কথা বলবো না তো।
কথা হলো যে পুকুরটা কতটুকু?
পুকুরের তো একটা নির্দিষ্ট আর কালি করতে হবে।
আপনি কথা বলবেন যে কার কথা খালি আছে, ওটা তো পরে আইব।
আপনি আমি ওইটা বলি না।
মাইপা যা দেখলো ওই সাইডে বেশি ভাঙছে, এই সাইডে কম ভাঙছে।
আট বিঘা চার শতাংশ
ভাই কইতেছে উনি যে জিনিসটা খালি করতে চাচ্ছে সেটা হইতেছে যে কোন জায়গায় খাস আছে কিনা, খাস থাকলে যে কোনো সাইড খাস থাকলে এখানে আইগা ধরবো। ভাই কইতেছে কোনো খাস নাই, আপনি পুকুর মাপেন, খাস মাসের দরকার আপনার না।
আমি তো ওইটাই তো বললাম যে চার পারের মধ্যে কোনো খাস সম্পত্তি নেই।
ওটাকে কালি করে।
সরকারি সম্পদ এগুলো সব পুকুর যেটুকু আছে পুকুরটা আমাদের কালি করে দেয়, তারপর বুঝাই যেতেছে কার কথা।
এই জুয়েল ভাই, জুয়েল ভাই ফিতে নিয়ে আসেন।
পাড়টা বরাবর একদিকে উপরে কোন পাড়টা ওই পাড়ার একটু বেশি গেছে।
হ্যাঁ, ওপর দিক।
এত হেল্প হয়ে গেছে। পবন চলে না, পবনের টাইম নাই ওর কাছে। পবন পবন একবারে নর্মাল না, লাভ নাই। হ্যাঁ, পবন কাজ করা।
হুম তাহলে এক একজন এক
কথা তো না, যে কোনো এক পার তো নির্ধারণ করে নেওয়া লাগবে, নির্ধারণ ছাড়া তো পুকুর মাপতে পারবেন তো।
এক্স্যাক্টলি পার আগে নির্ধারণ করে তারপরে সে না ওই এক পার থেকে এক মুড়া মুড়া বাইর করে সে না পরে অত
রাত নয় যাবো নাকি?
আজকে মাপ হবো না তো, এক পারের ই হইলো না।
এটাও মিলবে না আর আর একটা ভুল।
কি ভাই মোবাইল দেখি উঠেছেন?
লাইভ চলতেছে।
যখন আসলে এইদিকে
কি এদিকে পাওয়া গেল কিছু?
আচ্ছা ভাই এদিকে এটা মাপলাম না।
হ্যাঁ হয়তো মাপ হইলো।
এটা যদি মাপতাম তাহলে এটা কানিতে যাওয়া লাগবে।
কোন কানি?
ওই যে ওই ওইটা তো মাপ ধরছিলেন না, মিডিলে কানিতে
হ্যাঁ কানি যান কানিতে
কানিতে দিকে পাথর দেওয়া।
এদিকে সোজা আইতে চলে যান।
যান ভাই।
আমার তো জানা নাই, আব্বা বলতে পারবে।
তো এদিককার কানি
এই ভাই ওই কানিতে
ধরন লাগবে তো নাকি? ধরন তো লাগবে নাকি? হ্যাঁ
এবার আহেন।
মাথা ধরে নিয়ে যাও, বুঝা লাগবে না, যাও।
জনগণের চলাচলের জন্য।
আব্বা এনে কানি কোন জায়গায়? কানি কানি ভাই করেন তো।
ও-
ওই যে ওই সোজা না, ওই জন্য না।
এই স্যার আছে একের হুকান মনে মানে লাইফ নিয়ে এগুলা কাজ করা বাদ দিয়ে।
আমি কি জানি নাকি? চিনেন না? আমি একটা জমি জমা, আমার জমি জমার টাকা নাই তো।
তো লাইফ
আমি আমি চিনি না কিন না। আমি আমি অনুযায়ী কি করব? আল্লাহ পাগল না মাথা খারাপ না? আমি জমি জমার হিসাব জানি না, আমি চিনা চিছি আমি হলো
জ্ঞান নাই আমার।
তোর যে তুই যে মানে পাগল হয়ে গেছ এটা বাস্তবে। সেটা ধরবো যাবো, এটা আমরা তো বুঝি না, বুঝি না কোন কামি নাই তো। মোবাইল নিয়ে ব্যস্ত হয়েছে, মোবাইল কোম্পানি।
এই যে এই যে এই যে, এই যে খুব দেন তো।
এটা কি নাকি?
এটা ফুটা আছে।
হ্যাঁ, এটা একটা ঈদগাহ আছে না, ডাইকা গেছে মনে হয়। এই যে এটা নাকি মানে একটু ই লাগতেছে।
খুব দেন তো, খুব দিলেই পাবেন। এবার আস্তে আস্তে কমাইতে থাকে।
সাথে কোদাল রাখা লাগবে।
আপনারা যদি ভুল দেখান দোষ হবে আমার। এই ভাই, দেখান, এই প্রতি দেখান, এটা কোন পয়েন্টে আছে?
এই যে অত অত নিচে না।
সর্দার সাহেব, এই যে আপনি
এইখান থেকে একটু এটুক টান দেন।
কোনটু?
এই যে, এই যে ভুট্টার এখানে।
কানি দেন, কয় ফুট দেন তো?
এটা তো ঠিক নাই।
দেন। দেন।
আহেন আমাকে
এই বোর্ডের কানি ছাড়ছেন দেন।
এই তোমার লাইট বন্ধ করো তো।
পুকুরের বিষয়ে ইয়া করছিলাম তো।
একটা জিনিস অ্যাকচুয়ালি একটা জিনিসের দরকার আছে।
যাও, কানতে ধরো।
আজকে।